জাহান্নামী বলবে, আল্লাহ, আমার একটু সুযোগ দেন, দুনিয়ায় যেতে দেন, আমি আপনার সবগুলো কথা শুনব এবং আপনার নবী রসুলদের কথাগুলো গ্রহণ করব, আপনি আমারে আরেকবার দুনিয়ায় যেতে দেন। আল্লাহর কসম, আল্লাহ বলবে, আমার বান্দা, দুনিয়ায় থাকাকালীন তুমি বারবার মনে করছিলে তোমার এই শক্তি, তোমার এই সাহস, তোমার এই যৌবন, তোমার এই মাল, বাড়ি, ঘর, তোমার এই মোবাইল, তোমার এই মোটরসাইকেল, তোমার এই জমানি, তোমার এই বাহাদুরি, এগুলো আর কোনোদিন শেষ হবে না। তুমি এটা ভাবছিলা নাফরমান, আজ তো দেখলা তোমার কিচ্ছু নাই, যা আছে সব আমি আল্লাহরটাই আছে। আজ আছে কার শুধু? তোমার কিচ্ছু, হ্যাঁ, কিচ্ছু নাই। তোমার সেই বাহারি চুল আর নাই, তোমার সেই তাগড়া জোয়ানি নাই, তোমার সেই মাতবরি মাতলামি নাই আজ। তুমি এক অসহায় ফকির হয়ে গেলে।